কারো রুজিতে একটুখানি পর্যন্ত কিছু খাবার থাকলে সে মানুষটা সেই একটুখানি পর্যন্ত খাবারটা খেয়ে তারপরে সে মরবে। একটা গল্প বলি শোনেন। একদিন শুক্রবার আমাদের বাড়ির সামনে একটা মাঠ আছে, ফুটবল খেলার মাঠ। আমরা বাচ্চারাই করেছিলাম ফুটবল খেলার মাঠ, সবাই আমরা খেলবো বলে। তো সেই মাঠে আমরা কারেন্ট লাগিয়েছিলাম, নাইট মাঠ করেছিলাম। সেই নাইট মাঠে কদিন আমরা খুব আনন্দ করে খেলছিলাম, সবার কাছ থেকে টাকা তুলে লাইট কিনে কারেন্টটা ঠিক করে আমরা খেলছিলাম। খেলাও দিয়েছি একবার সেই মাঠে। আবার একদিন হঠাৎ সবাই আমাদের মাঠে খেলতে খেলতে আর খেলে না, কেউ কারোর পছন্দ হয় না খেলা, সবাই যাচ্ছেই নিজের কাজে ব্যস্ত, যাচ্ছেই নিজের কাজে ব্যস্ত হয়ে চলে গেছে, খেলাধুলো কেউ করছে না। সেইভাবে লাইট, আমাদের একটা ভাই আছে, সেই ভাইয়ের দোকানে লাইটটা সেইভাবে পড়ে আছে। তারপর একদিন হঠাৎ আমি ভাবলাম যে লাইটটা আছে যেকালে, কেউ ফুটবল তো খেলছে না, ফুটবল খেলতে গেলে অনেকটা মানুষ লাগে খেলতে গেলে, আর লোক তো তেমন পাওয়া যাচ্ছে না, কেউ খেলতে আসছে না, সবাই যাচ্ছে নিজের কাজে ব্যস্ত আছে। তো আমি ভাবলাম যে তাহলে ফুটবল না যদি খেলা হয় তাহলে ব্যাডমিন্টন খেলা উচিত, আমরা সবাই ব্যাডমিন্টন খেলবো, দুজন করে হলে হয়ে যাবে ব্যাডমিন্টন খেলা। এই হিসাবে সেদিন শুক্রবার ছিল, আমি শুক্রবারে তারগুলো ঠিক করে কেটে একটা ব্যাডমিন্টনের মাঠ করতে যাচ্ছিলাম। আমি কারেন্টটা খুলে রেখেছিলাম, আমি জানতাম না যে কারেন্টটা দেওয়া আছে, আমি জানি কারেন্টটা খোলা আছে, ওই জন্য আমি গিয়ে তারটা কাটছি, কিন্তু যদি কারেন্ট আছে আমি জানি না। তারটা কেটেছি, তারটা আবার নতুন করে তৈরি করেছি, লাইট টাইট লাগিয়েছি, তাও আমার কারেন্ট শর্ট কোনো কিছু লাগেনি। আমার শুধু হাতটা চিরচির করছিল একটু একটু, আমি তাও বুঝতে পারিনি যে কী হয়েছে, কারেন্ট আছে কি না আছে। তারপর হঠাৎ আমার কারেন্টের দিকে চোখ গেল, গিয়ে দেখছি কারেন্ট গোজা আছে। তাহলে আল্লাহর কি কুদরত বলো। এখন এই তোমাদের সামনে এই ভিডিওটা করছি, এখন ভিডিও তো করতে পারতাম না, মরে যেতাম, কবরে চলে যেতাম। তাহলে বলো আমার কপালে এতটুকু আছে, এখনও আছে রুজিতে, ওই জন্য আমি তোমাদের সাথে এখানে কথা বলতে পারছি, না তো আমি এতদিন মরে যেতাম। তাহলে যার যতটা রুজিতে যতটুকু থাকবে সে ততটুকুই খেয়ে তারপর মরবে। আর মানুষ তো হিংসায় পরিপূর্ণ হয়ে আছে, যেমন কারেন্টটা কে লাগিয়ে দিয়েছে, কারেন্টটা লাগিয়ে দিয়েছে, আমরা তো লাগাইনি, কারেন্টটা তারা লাগিয়ে দিয়েছে, জানে ওরা কারেন্টে হাত দেবে, কারেন্ট খোলাখুলি করবে, ওরা মরে যাবে।